ঢাকার সাথে চীনের সম্পর্ক সবসময়ই ভালো। China National Machinery Import and Export কর্পোরেশনের কাছ থেকে বাংলাদেশ শিপিং কর্পোরেশন আরও ছয়টি জাহাজ সংগ্রহ করবে। এই তথ্য জানানো হয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। জাহাজ কেনার জন্য সম্ভাব্য ব্যয় ধরা হয়েছে আড়াই কোটি ডলার। শুক্রবার চীনের বেজিংয়ে সিএমসি অফিস পরিদর্শনকালে কথা জানান বাংলাদেশের নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। প্রতিমন্ত্রী বলেন, সিএমসি অফিসে প্রতিমন্ত্রীকে স্বাগত জানান প্রতিষ্ঠানটির ভাইস প্রেসিডেন্ট কাঙ্গো হুবায়ু। এরপর প্রতিমন্ত্রী সিএমসির ভাইস প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করেন। এ সময় বিএসসির ব্যবস্থাপনা পরিচালক কমোডার ইয়াহো ইয়া সঈদ এবং চীনে বাংলাদেশের রাষ্ট্রদূত এম ফজলুল করিম উপস্থিত ছিলেন। নৌপরিবহন প্রতিমন্ত্রী বলেন, চীন থেকে বিএসসির জন্য ছয়টি জাহাজ সংগ্রহ করা হয়েছে এবং আরও ছয়টি জাহাজ সংগ্রহ করা হবে। জাহাজ সংগ্রহের বিষয়ে সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা হয়েছে। এছাড়া বৈঠকে ঢাকার চারপাশের সার্কুলার নৌপথ, সার্কুলার সড়ক, মেরিন একাডেমিতে বিশ্বমানের নাবিক গড়ে তুলতে চীনের সহযোগিতা প্রদানের বিষয়ে আলোচনা করা হয়েছে বলেও জানান খালিদ মাহমুদ। বিএসসিকে একটি লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করার লক্ষ্যে এক হাজার পাঁচশো সাতত্রিশ কোটি টাকা ব্যয়ে চীন থেকে ছয়টি জাহাজ সংগ্রহের প্রকল্প হাতে নেওয়া হয়। এর মধ্যে চীন আর্থিক সহায়তা দিয়েছে এক হাজার কোটি টাকা, বাকি টাকা বাংলাদেশ সরকারের। এ পর্যন্ত পাঁচটি জাহাজ বিএসসির বহরে যুক্ত হয়েছে। সেগুলোর মধ্যে রয়েছে এমভি বাংলার জয়যাত্রা, এমভি বাংলার সমৃদ্ধি। ঢাকা থেকে শাহিদ সিরাজের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।